আমরা নবম শ্রেণীর একটি অধ্যায় বহুপদী সংখ্যামালা থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে একটু দেখে নিই। কে এর মান কত হলে এক্স প্লাস টু দ্বারা two x to the power four plus three x cube plus two k x square plus three x plus six বহুপদী সংখ্যামালাটি বিভাজ্য হবে হিসাব করে লিখি। তো প্রথমে আমরা একটু জেনে নিই যে যখন এক কোনো একটা সংখ্যা দ্বারা অন্য একটা সংখ্যা বিভাজ্য হয় তখন ওই সংখ্যাটা অন্য একটা সংখ্যার উৎপাদক হয়। তাহলে প্রথমে আমরা কি লিখব, যখন একটা উৎপাদক হয় তখন সেই সংখ্যামালাটা ইকুয়ালস টু জিরো। তাহলে x plus two equals to zero, তাহলে x equals to minus two. তাহলে এই এক্স প্লাস টু রৈখিক বহুপদী সংখ্যামালার একটা বীজ বা শূন্য হয়ে গেল হচ্ছে আমার মাইনাস টু। আবার এই এক্স প্লাস টু সংখ্যাটাই সংখ্যামালাটাই এই পুরো সংখ্যামালাটাকে বিভাজ্য করছে, তার মানে এই মাইনাস টুও এই সংখ্যামালাটার একটা বীজ বা শূন্য হবে। তাহলে আমরা ধরে নিলাম যে প্রথমে এই সংখ্যামালাটার একটা ভাগশেষ থাকবে। তো ভাগশেষ কী করে বার করব? এই বীজগাণিতিক ভাগশেষের সূত্র অনুসারে এফ অফ মাইনাস টু বসিয়ে যেটা আমরা পাবো যেটা পাবো সেটাই হচ্ছে তার ভাগশেষ থাকবে। তো প্রথমে আমরা ভাগশেষ এফ অফ মাইনাস টু মানে এখানে এক্সের জায়গায় মাইনাস টু বসাবো, তাহলে সেখানে আমরা কত পাচ্ছি সেটা আগে দেখে নিই। তাহলে কি আছে, two multiple of x to the power four, মানে আমরা এখানে একটা বীজ পেয়ে গেছিলাম মাইনাস টু, সেটা এরও বীজ হয়েছিল, তার জন্য এখানে বসে নিলাম minus two whole to the power four plus three multiple of minus two whole to the power three plus two k x square minus two তার whole square plus three multiple of minus two plus six. তাহলে দেখো এইটার minus two whole to the power four মানে কত, minus two multiple minus two multiple minus two multiple minus two. দেখো চারটে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর two to the power four মানে সিক্সটিন, তাহলে টু মাল্টিপল বাই সিক্সটিন মানে থার্টি টু। এরপর minus two whole to the power three, minus two multiple minus two multiple minus two, তিনটে মাইনাসের মাল্টিপল মাইনাস হয়, তাহলে two to the power three মানে কি এইট, তাহলে থ্রি এইট সা টোয়েন্টি ফোর। কেন মাইনাস হলো, এখানটা মাইনাসটা বলে দিলাম। Plus two k minus two তার হোল স্কোয়ার, মাইনাস টু মানে minus two multiple minus two, তাহলে দুটো মাইনাসের মাল্টিপল কী হয় প্লাস হয়ে যায়, আর two to the power two মানে ফোর, ঠিক আছে? তাহলে কী হলো? ফোর টু জা এইট, তাহলে আর কে আছে, কে রেখে দিলাম এইট কে। এরপর থ্রি মাল্টিপল মাইনাস টু মানে মাইনাস সিক্স প্লাস সিক্স। এবার এইটাকে সিম্পলিফাই করব, তাহলে কী হবে? সিক্স সিক্স কেটে যাবে আর এইট কে থেকে গেল, আর থার্টি টু থেকে মাইনাস টোয়েন্টি ফোর করলে কত হয়? এইট। এটা এটাই আমরা আমরা ভাগশেষ পেয়ে গেলাম। কিন্তু এখানে বলে দিয়েছে এক্স প্লাস টু দ্বারা এই সংখ্যামালাটা বিভাজ্য হবে। তাহলে বিভাজ্য যখন হয় আমরা জানি কোনো ভাগশেষ থাকে, কোনো ভাগশেষ থাকে না। তাহলে এই মানটার এই মানটা কত হতে হবে? জিরো হতে হবে। তাহলে আমরা কি করলাম, এটা যারা যখন ভাগশেষ হচ্ছে সুতরাং জিরো হবে, তাহলে এইটা ইকুয়াস টু আমরা জিরো লিখে দিলাম। তাহলে এটা ইকুয়াস টু জিরো লিখে দিলে eight k plus eight equals to zero, eight k equals to তাহলে কত হয়ে গেল? Minus eight. এবারে কে ইকুয়াস টু কত হবে? K equals to minus eight by eight, one eight one সা এইট, তাহলে কত হয়ে গেল? K equals to minus one. ব্যাস, তাহলে কে এর মান মাইনাস হলে এক্স প্লাস টু দ্বারায় two x to power four plus three x cube plus two k x square plus three x plus six বহুপদী সংখ্যামালাটা।